হঠাৎ করে চলে গিয়েছিলাম একটু বাইরে। আসলে বাইরে এটা আগেই বের হয়েছি, এখন আরেকখান থেকে আরেকখানে যাচ্ছি। কোথায় যাচ্ছি অবশ্যই বলবো। দেখেন রাতের ভিউটা কত সুন্দর। রাতের ঢাকা সবসময় আমার কাছে ভালো লাগে। আর আমার কাছে কেন জানি সিএনজিতে অনেক বেশি ভালো লাগে, রিক্সা ভালো লাগে, কিন্তু কোনোখানে যেতে আমার কাছে গাড়ির থেকে কেন জানি সিএনজি ভালো লাগে। মনে হয় যে সব কিছু দেখতে দেখতে যাওয়া যায়, অনেক ইজিলি চলাফেরা করা যায়। তো আমি এই রাতের ঢাকাটাকে উপভোগ করতেছিলাম। আমি বসুন্ধরা থেকে অনেক আগেই বের হয়েছি, এখন আমি একটু যাচ্ছি আর একদিকে। আমার একটা কাজ ছিল, সে কাজ কমপ্লিট করে দেন আমি মিরপুরের দিকে যাচ্ছি। আর মিরপুরে যাওয়ার সময় রাস্তাটা বেশ ফাঁকাই ছিল। অন্যদিন মিরপুরে যেতে গেলে কিন্তু অনেক বেশি হ্যাসেল পোহাতে হয়, বাট আজকে কোনো রকম হ্যাসেল ছাড়াই মিরপুরে চলে গেলাম। আমার টুকিটাকি কাজ কমপ্লিট করে দেন মিরপুরেও একটু হালকা কাজ ছিল শালি মার্কেটে, সেখানেও কিছু কাজ কমপ্লিট করে দেন আমরা আবার ছুটছিলাম। তো মিরপুরে আসছি, আর মিরপুরের খাবার খাবো না সেটা তো কখনোই হয় না। তাই অনেক কাজ কমপ্লিট পরে করার পরে ক্ষুধাও লাগছিল, তাই ভাবলাম কিছু একটা খেয়ে নিই। তো আর এই কারণেই হচ্ছে মিরপুরে ঢোকা, না হলে আসলে মিরপুরে তেমন কোনো কাজ আমাদের ছিল না। তারপর কাজ কমপ্লিট করলাম আর রাস্তার পাশে যেহেতু আসলামই, তো হঠাৎ করে একটা নার্সারি চোখে পড়লো।
ফোন দাও তো, ফোন দাও, খায়ও না, আমরা আসছি। আর ভাতটা ভাতটা থাকলে লাগে, তোমার কি কি লাগে?
আমি একটু কাঠগোলাপের একটা গাছ কিনে নিলাম। এখানে প্রাইসটা অনেক রিজনেবল মনে হয়েছে। অনেক যেহেতু ঘোরাঘুরি করতেছিলাম বিকাল থেকে একদম সন্ধ্যার পর পর্যন্ত, তো ভাবলাম গলাটা একটু ঠান্ডা করে নেই।
এটা অর্ডার দিলাম, এটা আর হচ্ছে এটা অর্ডার দিচ্ছি না, এটা এটা।
আর গলা ঠান্ডা করতে করতে আপনাদের ভাইয়া বললো যে যেহেতু আমরা বাসা যেতে যেহেতু দেরি হবে, তো রাতের খাবারটা নিয়ে গেলে কেমন হয়। তো যেমন ভাবা তেমন কাজ, আমরা একটা ধাবাতে বসলাম আর সেখানে বসে আমরা অর্ডার করে দিলাম কোল্ড কফি। আমার খুব পছন্দ, একসাথে দুই দুইটা কোল্ড কফি অর্ডার করা হয়েছে। আর কোল্ড কফিগুলো এত ঠান্ডা ছিল যে মানে মুখে দেওয়ার সাথে কান টান সব ঠান্ডা লাগতেছিল। তো কোল্ড কফি তো আমার খুবই পছন্দ, আপনাদের ভাইয়ের লাচ্ছি পছন্দ, বাট আমি বললাম যে দুইটা কোল্ড কফি বলো, একটা তুমি খাবা একটা আমি খাবো, আর তুমি না খেলে দুইটাই আমি খাবো। তো যাই হোক, দুইটা কোল্ড কফি বলার সাথেই কিছুক্ষণের মধ্যে চলে আসলো। আর এই যে আমি তো অনেক খুশি, দেখেন আমি দুটাই ট্রাই করতেছিলাম, অনেক ঠান্ডা এটা বলতেছিলাম। আর এখন যেহেতু একটু কোল্ড কফিটা দুটো থেকেই খাচ্ছিলাম, আপনাদের ভাইয়া বলছিল খেয়ে দেখো, তা আমার কাছে তো খুবই ভালো লাগে কোল্ড কফি। আর এই যে রাতের খাবার অর্ডার করেছিলাম, কী কী খাবার অর্ডার করেছিলাম সেটা তো বাসায় গিয়ে দেখাবো। এখন হচ্ছে বিল দিয়ে দিচ্ছি, প্রায় আলহামদুলিল্লাহ সুন্দর মতো কেনা হয়েছে। তো রাতে তো অর্পা একেবারেই খায় না, তো আমাদের জন্য যেটা যেটা আনা হয়েছিল আপনাদের সাথে সেটাও শেয়ার করব। ওদের খাবার অনেক মজা। আমরা মিরপুরে গেলেই যদি দুপুরে যাওয়া হয় তাহলে অবশ্যই ওখানে আমরা লাঞ্চটা সেরে ফেলি, আর যদি ডিনারেও যাওয়া হয় মানে রাতে যাওয়া হয় তবুও খেয়ে আসি। যেহেতু আজকে বাসায় এসে আবার ভাতও রান্না করতে হতো, তো আপনাদের ভাইয়া বললো যে এখন আর রান্না করার দরকার নেই, যেহেতু অর্পা তো খাই না, তো আমাদের জন্য খাবার নিয়ে যাই। তো আমরা তিনটা খাবারের অর্ডার করছিলাম, ওদের ওয়া কোয়ান্টিটি অনেক বেশি থাকে, একজন মানুষের জন্য একদম যথেষ্ট পরিমাণে থাকে। তো একটা আমার আর অর্পার হয়েও একদম ফুল হয়ে গেছে, কারণ অর্পা তো একেবারেই কম খায়, আর আমারও মোটামুটি একদম ভালো মতো হয়ে গেছে। তো এই যে বাচ্চাদের জন্য নিয়ে আসছিলাম চিকেন ফ্রাই আর ভেজ চিকেন ফ্রাই আর fried rice, chicken fried rice. আর আমি আর আপনাদের ভাইয়া খেয়েছিলাম হচ্ছে একটা নেওয়া হয়েছিল শুধু হচ্ছে গার্লিক চিকেন, আর চিকেন ফ্রাই নেওয়া হয়েছিল। যে গার্লিক চিকেন যে খাবে সে চিকেন ফ্রাইটা খাবে না। তো বাচ্চারা যেহেতু চিকেন ফ্রাই খায় তো ওইরকম করে চিন্তা করে ওদের জন্য চিকেন ফ্রাই। আপনাদের ভাইয়া যেহেতু চিকেন ফ্রাই পছন্দ করে না, তাই ওর জন্য হচ্ছে গার্লিক চিকেন, আর আমি দুটোই খাই, তো আমার জন্য চিকেন ফ্রাই নিলেও সমস্যা নাই। তো চিকেন ফ্রাই নেওয়া হলো। তো বাসায় নিয়ে আসে তো বাচ্চারা মহা খুশি, কারণ ওরা তো বাইরের খাবার ওইরকম আমরা দেওয়া হয় না, আর হুট করে যেহেতু না বলেই নিয়ে আসছি তো ওরা খুব খুশি হয়ে গেছে।
এটা হচ্ছে ইয়াস গ্রেভি দিয়ে, এটা আর একটা মানে গার্লিক চিকেন।
তবে ওদের বেশ ভালো কোয়ান্টিটিতে ওদের যে গার্লিক চিকেনের গ্রেভিগুলো দিছিল, তো আমি ওদেরকে একটু তুলে তুলে দিচ্ছিলাম যে গ্রেভিটা নাও, মজাই ছিল, একটু মিষ্টিটা কম হলে ভালো লাগতো, তো খারাপ না।
বাবার জন্য এই গার্লিক চিকেনটা আনা হয়েছে। এটা সুন্দর গ্রেভি নাও বাবু, অল্প একটু গ্রেভি দিয়ে খাও। এটা আগে চিকেনটা খেয়ে নাও।
তো এটা আমরা আমি সব ওদেরকে বেড়ে দিলাম, ওদের দুই ভাই বোনকে আগে দিলাম, এরপর আপনাদের ভাইয়ের জন্য রেডি করে দিলাম।
না না, তুমি এখন খাও, খেয়ে যতটুক থাকে ততটুকু আমি খাবো নি।
তারপর আমি কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এসে আমিও খেলাম। আলহামদুলিল্লাহ দিনটা ভালোই কেটেছে আমাদের সেদিন।